ভাই এই যে মাত্র 18 টাকা গজ থেকে শুরু।
এরকম বান্ডেল বান্ডেল থাকবে ভাই, মানে যার যেরকম বান্ডেল লাগে নিতে পারবে নাকি?
জি ভাই, বান্ডিল বান্ডিল নিতে হবে। জি ভাই, এই যে দেখেন মাত্র 18 টাকা গজ।
18 টাকা গজ, অনলি 18 টাকা গজ থাকতেছে কিন্তু দেখেন, একদম একদম ভরপুর কিন্তু কালেকশন থাকবে, অনলি 18 টাকা গজ নাকি?
এই যে দেখেন সব 18 টাকা গজ এগুলো। হ্যাঁ এই যে দেখেন ভাই, এখানে ডিজিটালও আছে আবার।
এরকম বান্ডেল বান্ডেল, এই যে ডিজিটালও থাকতেছে নাকি?
জি, এই যে ডিজিটাল, বুঝছেন, এখানে যে এক কালারের মাল সব বাস করে করে রাখা হয়।
এই যে দেখেন, মানে একদম বান্ডেল বান্ডেল করে রাখা হয়েছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন ভাই, একটা বান্ডিল আপনার সব কালার থাকবে, ঠিক আছে?
একদম দেখেন এগুলি সব এক কালার নাকি? আমরা সব থাকবে নাকি শুধু
হ্যাঁ ভাই, ভয়েল পপলিন দুটোই থাকবে, মিক্স ভাই, ঠিক।
মিক্স থাকবে আর কি? আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন, দেখছেন সব বড় বড় টুকরো হইব এখানে।
সব বড় বড় টুকরা হবে নাকি? এই যে দেখেন,
আপনার এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন সব কালার মিলানো আছে।
এই যে দেখেন লাইট কালার, ডিপ কালার, সব কালারই থাকতেছে নাকি?
হ্যাঁ জি ভাই, সব বড় বড় সাইজ।
দেখেন সব বড় বড় কিন্তু সাইজগুলি থাকতেছে।
এই যে দেখেন,
এই যে দেখেন সব বড় বড় সাইজের ভিতরে একটু দেখায় দেন।
এই যে দেখেন,
এই যে রুল, আড়াই হাত ভ্যাক্সি রুল।
এই যে জি,
এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন দুই হাতের রুলের যে কাপড়টা, জি ভাই, এই যে দেখেন, জি এই যে দেখেন,
এই যে দেখেন দুই হাত রুলের, দুই হাত বহর। এই যে দেখেন দুই হাতের ভিতরে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হয়ে যাবে নাকি?
স্ক্রিনশট দিয়ে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি ভাই সব গজ কাপড় নাকি ভাই?
জি ভাই, সব গজ কাপড় এখানে।
একদম ফ্রেশ লট সব এক জায়গায় পেয়ে যাবে নাকি?
জি ভাই, জি, সব এক জায়গায়, যেখানে সব লট।
একদম দেখেন সব এক জায়গায় পেয়ে যাবে। আচ্ছা ভাই, আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
বা আমার দোকানের নাম হচ্ছে মেসার্স আনাস ফেব্রিক্স, আর ঠিকানাটা হচ্ছে যে নরসিংদী জেলা, মাধবদী থানা, গরুরহাট মোড়, মোহর আলী মার্কেট।
আচ্ছা আচ্ছা, যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তারা ভাই ভিডিও করে দেখে দেখে নিতে পারবো সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে, আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা গজ থেকে শুরু হয়?
ভাই সর্বনিম্ন হচ্ছে যে 18 টাকা গজ থেকে শুরু।
18 টাকা গজ থেকে শুরু, পরে ধাপে ধাপে বাড়বে নাকি?
জি ভাই, জি ভাই, জি।
তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম 18 টাকার কাপড়টা দেখাই।
তো চলেন একটু 18 টাকার কাপড়টাই দেখি নাকি?
এই যে ভাই, জি ভাই,
আচ্ছা, 18 টাকায় কি থাকতেছে একটু আমরা দেখি। হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে যে সব 18 টাকা।
এই কাপড়গুলি মূলত কারা নেয় এই 18 টাকা?
এগুলো না ওই যে মিলের মধ্যে যারা নাকি বাচ্চাদের হাফ পিন বানায়, ফরক বানায়, এটা তাদের জন্য।
মানে কাটিং এর কাজ যারা করে নাকি, ওই নিমা প্যান্ট এরা, এটা সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হবে ভাই?
জি জি ভাই, এই যে দেখেন, হ্যাঁ ভাই, সর্বনিম্ন টুকরা এক গজ।
সর্বনিম্ন এক গজ।
জি ভাই, সর্বনিম্ন এক গজ। এই যে এখানে ডিজিটাল প্রিন্ট আছে, সুতি আছে, দুই হাত আছে, সব মিলানো এখানে।
আচ্ছা, সব মিলানো থাকবে নাকি?
হ্যাঁ এই যে দেখেন,
মাশাআল্লাহ, দেখেন এই যে এগুলি হলো যারা ট্রেনিং সেন্টার আছে বা টেইলার্স এর কাজ করতেছে তাদের জন্য নাকি?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে ডিজিটাল আছে, সব মেল বান্ডিল এগুলো ভাই, সব মেল বান্ডিল।
আচ্ছা, এই যে দেখেন সব মেল বান্ডেল থাকবে, সর্বনিম্ন এক গজ থেকে যেটুক পর্যন্ত থাকে আর কি।
হ্যাঁ এই যে দেখেন সর্বনিম্ন এক গজ থেকে শুরু। জি ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন এগুলি দাগ দোষী সব থাকবে নাকি?
জি ভাই,
আচ্ছা, এই যে দেখেন
দাগ দোষী থাকবে হালকা, কিন্তু সিরা ফাড়া থাকবে না।
মানে সিরা ফাড়া থাকবে না, এসিড পরা থাকবে না, এসিড পরা সিরা ফাড়া থাকবে না।
না, হ্যাঁ হ্যাঁ ভাই, সিরা ফাড়া এসিড নাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, বললে 18 টাকা, শুধু 18 টাকা গজ।
এই যে অনলি 18 টাকা গজ। শুধু 18 টাকা। এটা শুধু বিক্রির জন্য না, এটা জাস্ট হলো যারা ওই যে প্যান বানাবে, নিমা বানাবে তাদের জন্য নাকি?
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ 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 এই যে দেখেন ভাই।
আচ্ছা, এটা হলো 18 টাকা। তারপর কি থাকতেছে?
জি ভাই। তারপর থাকতেছে ভাই আড়াই হাতের বেক্সি ভয়েল, বেক্সি বয়েল ডিজিটাল।
আড়াই হাতের ভেক্সি, যারা হলো সব জায়গায় বিক্রি করা যাবে।
জি ভাই, সব জায়গায় বিক্রি করতে পারবে তারা।
আচ্ছা, একটা বান্ডেল একটু খুইলা দেখা দেন তো ভাই, কি অবস্থা এটার ভিতরে দেখি আমরা।
হ্যাঁ ভাই, এই যে দেখেন আপনার, এই যে দেখেন ডিজিটালও থাকবে, আপনার বেক্সিও থাকবে।
এই যে দেখেন, ডিজিটালও থাকতেছে ভাই,
এই দেখেন ডিজিটাল, এগুলো নয় সর্বনিম্ন 4-5 গজ, সর্বনিম্ন 4-5 গজ।
ডিজিটালও থাকবে, ভেক্সিও থাকবে। সর্বনিম্ন 4-5 গজ থাকবে নাকি?
জি ভাই, এই যে দেখেন, জি এই যে দেখেন ডিজিটাল।
এই যে ডিজিটালের ভিতরে নাকি, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে।
এই যে দেখেন,
চমৎকার কালেকশন কিন্তু থাকবে। এই যে দেখেন ডিজিটালের ভিতরে নাকি,
এই যে, জি ভাই, এই যে
আড়াই হাত বহর ডিজিটাল প্রিন্টের ভিতরে, ভ্যাক্সি প্লাস ডিজিটাল দুইটাই থাকবে।
আড়াই, বেক্স দোনোটাই থাকবে। এই দেখেন আরেকটা বান্ডেল।
দুটোটাই কি সেম দাম পড়বে ভাই?
জি ভাই, দোনোটা সেম।
সেম দামের ভিতরে। এই যে পুরা গাঁটটি খুইলা কিন্তু দেখানো হইতেছে, দেখেন
জি ভাই, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে যে এই যে বাসা, আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন এখানে 4-5 গজ সর্বনিম্ন টুকরো।
এই যে দেখেন, এটা হলো ভাও সাইড নাকি? সর্বনিম্ন টুকরা থাকতেছে 4-5 গাছ।
এই যে
আচ্ছা, ডিজিটাল গুলি কত করে দিতেছেন ভাই?
ভাই ডিজিটাল মাত্র 50 টাকা গজ।
50 টাকা গজ থাকবে।
জি ভাই, জি বান্ডিল বান্ডিল নিতে হবে।
এরকম বান্ডেল বান্ডেল নিতে হবে, পুরা বান্ডেল, খোলা খুললা নেওয়ার কোনো অপশন নাই।
এই যে দেখেন, না না ভাই, এই যে দেখেন,
200, 250, 300 গজে যা থাকবে পুরাটাই নিতে হবে নাকি?
জি জি পুরোটাই নিতে হবে।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন কিন্তু থাকবে। এই যে
এই যে ভাই, এই যে এখানে সব হচ্ছে যে ডিজিটাল বেক্সি বয়।
ডিজিটাল ভেক্সি ভয়েলের ভিতরে থাকতেছে নাকি?
জি ভাই,
50 টাকা।
50 টাকা গজ
আচ্ছা, তারপর ভাই
ভাই। তারপর দেখাইতেছি যে দুই হাত, দুই হাত।
দুই হাতের কি ছাপা?
জি ভাই, দুই হাতের ছাপা।
দুই হাতের ছাপা থাকতেছে।
হ্যাঁ ভাই,
সর্বনিম্ন টুকরা কতটুক থেকে থাকবে ভাই?
ভাই সর্বনিম্ন টুকরা 4-5 গজ থাকবে।
সর্বনিম্ন টুকরা 4-5 গজ থাকবে নাকি?
হ্যাঁ এই যে দেখেন ভাই,
এই যে দেখেন সব বড় বড় কিন্তু সাইজ গুলো থাকতেছে।
জি ভাই সব বড় বড় সাইজ। এই যে দেখেন,
এই যে দেখেন সব বড় বড় সাইজের ভিতরে থাকতেছে।
হ্যাঁ দুই হাত ভাই।
এটা হলো দুই হাত নাকি? দুই হাতের ভিতরে। দুই হাত কত করে দিতেছেন ভাই?
এই যে দেখেন ভাই, দুই হাত হচ্ছে যে 45 টাকা গজ।
45 টাকা গজ।
হ্যাঁ ভাই, এই যে বাসে,
এই যে এটা ভাও সাইড নাকি? এটা এতগুলা, একটাই এতগুলা। এই যে দেখেন, এই যে দেখেন সব বড় বড় সাইজের ভিতরে হইতেছে।
জি ভাই সব বড় বড় টুকরো হবে। এই যে দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন এই যে
এখানে ছোট ফুল বড় ফুল সব থাকবে।
মানে সব থাকবে।
এই দেখেন এটি সব একটা।
এই যে দেখেন একটাই 20 গজের উপরে হবে কিন্তু।
জি ভাই, এই যে দেখেন দেখছেন?
দেখেন এই যে অনলি দাম থাকবে 45 টাকা নাকি?
জি মাত্র 45 টাকা গজ।
এই যে এটাও দুই হাত, এটাও দুই হাত, এটাও দুই হাত নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন এটাও দুই হাত।
এই যে এটাও দুই হাতের ভিতরে থাকতেছে 45 টাকার ভিতরে নাকি?
জি ভাই,
তারপর কি থাকতেছে ভাই?
এই যে ভাই এখানে হচ্ছে যে আড়াই হাতের যে বইবাস করা কাটপিস, বইবাস কাটপিস।
আড়াই হাতের বই ভাঁজ করা কাট পিস।
জি ভাই, এই যে দেখেন যার যেটা যতটুক ততটুক করে নিতে পারবে।
এই যে দেখেন যার যতটুকু করে লাগবে নিতে পারবে।
হ্যাঁ
এই যে এরকম এগুলি কত করে পড়তেছে ভাই?
এগুলো হচ্ছে যে 550 টাকা গজ।
550 টাকা গজ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ থাকতেছে।
জি ভাই, একদম ফ্রেশ। হ্যাঁ
যার যে ডিজাইন পছন্দ হয় নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, তারপর
তারপরে যে ভাই এখানে হচ্ছে যে আড়াই হাতের যে ইনটেক গুলা, রুলের যে কাপড়গুলা, এই যে দেখেন,
রুল একদম। আচ্ছা, একটু দেখায় দেন।
এই যে রুল, আড়াই হাত ভ্যাক্সি রুল।
এই যে জি, এগুলো মাত্র 65 টাকা গজ।
আচ্ছা, অনলি 65 টাকা গজ থাকতেছে নাকি?
জি ভাই, শুধু 65 টাকা গজ এগুলো।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ,
এই যে দেখেন, হ্যাঁ
এই যে দেখেন 65 টাকা গজ থাকতেছে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, অনলি 65।
এই যে, এই যে দেখেন, মাত্র 65 টাকা গজ।
আচ্ছা, 65 মানে এই ভ্যাক্সি যেগুলি আছে এগুলি অনলি দাম থাকতেছে 65।
হ্যাঁ 65।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
আর ভাই যে এখানে হচ্ছে যে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল, এটাও আড়াই হাত, অরিজিনাল ডিজিটাল যেটা বলে।
জি ভাই, জি ভাই, 2.5 হাত ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল। এই যে এটা হচ্ছে যে মাত্র ভাই 85 টাকা গজ।
আচ্ছা, এই যে 85 টাকা গজ থাকতেছে নাকি?
জি, ডিজিটালের 85 টাকা গজ।
আচ্ছা, এই যে দেখেন অরিজিনাল ডিজিটাল 85 টাকা গজ থাকতেছে নাকি?
এই যে, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ দেখেন খালি 85 হবে নাকি?
এই যে এগুলো সব 85 টাকা গজ।
এই যেগুলি সব 85 টাকা। এই যে দেখেন 85 টাকার ভিতর থাকতেছে, আড়াই হাত ডিজিটালের ভিতর নাকি?
এই যে দেখ, জি ভাই।
আচ্ছা, তারপর
ভাই এখানে হচ্ছে যে দুই হাত, দুই হাতের রুলের যে কাপড়টা, জি ভাই, এই যে দেখেন, জি দুই হাত বহর, এগুলো 55 টাকা গজ।
দুই হাত রুলের, দুই হাত বহর। আচ্ছা, অনলি 55 টাকা গজ।
জি ভাই,
এই যে দেখেন দুই হাতের ভিতরে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হয়ে যাবে নাকি?
এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। জি
এই যে দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে। এই যে দেখেন দাম থাকবে কত?
মাত্র 55 টাকা গজ এগুলো।
55 টাকা গজ থাকতেছে নাকি?
হ্যাঁ, এই যে দেখেন, জি ভাই, এই যে,
এই যে এগুলি সব হলো দুই হাতের ভিতরে নাকি? অনলি 55। এই যে দেখেন 55 টাকার ভিতরে এগুলি একদম ভরপুর কালেকশন থাকতেছে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা,
চলেন আমরা গোডাউনে যাই, গোডাউনে যাই আমরা এক কালারের যে মালগুলো ওইগুলো দেখাইতেছি। জুয়েল ভাই, এটা হচ্ছে যে আমার গোডাউন, বুঝছেন? এখানে যে এক কালারের মাল সব বাস করে করে রাখা হয়।
মানে একদম বান্ডেল বান্ডেল করে রাখা হয়েছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ, এই যে দেখেন, জি ভাই,
একদম দেখেন এগুলি সব এক কালার নাকি? আচ্ছা, একটু বান্ডেল গুলো দেখাই দেন তো কিরকম থাকতেছে কালার গুলি, একটু দেখি আমরা।
এই যে দেখেন ভাই, একটা বান্ডিল আপনার সব কালার থাকবে, ঠিক আছে এখানে।
সব কালার থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভয়েল পপলিন দুটোই থাকবে মিক্স ভাই, ঠিক।
ভয়েল প্রবলেম কি দুইটাই থাকবে নাকি শুধু মিক্স থাকবে আর কি? আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন, দেখছেন সব বড় বড় টুকরো হইব এখানে।
সব বড় বড় টুকরা হবে নাকি? এই যে দেখেন,
আপনার এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন সব কালার মিলানো আছে।
এই যে দেখেন লাইট কালার, ডিপ কালার, সব কালারই থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই,
সব কালার থাকতেছে কিন্তু দেখেন একদম ভয়েল আর প্রবলেম
এই যে দেখেন আপনি ভয়েল পপলিন দোনোটাই থাকবে এখানে।
একটার ভিতর অনেকগুলি করে কালার। এগুলো সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, সর্বনিম্ন টুকরো হচ্ছে যে 2.5 গজ।
2.5 গজ,
হ্যাঁ, সর্বনিম্ন টুকরো 2.5 গজ। আর এখানে সব বড় বড় সাইজ।
সবগুলি বড় বড় সাইজের ভিতর থাকতেছে। আচ্ছা, এগুলির দাম কিরকম দিতেছেন ভাই?
ভাই এগুলোর দাম হচ্ছে যে 33 টাকা কইরা।
33 টাকা।
জি ভাই,
তাহলে মনে হয় একটু হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে নাকি?
জি, এই হালকা একটু 19-20 এদিক সেদিক।
19-20 থাকবে, যেহেতু দাম 60 টাকার মাল 33 টাকা, সেই হিসাবে হালকা পাতলা একটু কি থাকবে, সমস্যা থাকবে।
হ্যাঁ, 33 টাকা, একটু সমস্যা আছে, 19-20 থাকবে।
এটা বললেই দেওয়া হইতেছে নাকি?
জি ভাই, জি
যারা নিবে তারা ওইভাবেই নিবে, আর ওইভাবে নিলেই সবচেয়ে বেশি লাভ করতে পারবে নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন বান্ডেল গুলি থাকতেছে একদম কত বান্ডেল লাগবে নাকি?
এই যে দেখেন ভাই, এই যে দেখেন।
আর এটা পুরো বান্ডেল বান্ডেল বিক্রি হবে নাকি?
জি ভাই, এখানে খুলে দেওয়া হইব না, যার যেটা একটা বান্ডিল নিতে হবে
খুললে হবে না। একটা বান্ডেলে কিরকম কাপড় থাকতে পারতেছে?
ভাই। একটা বান্ডিল যেমন 200 গজ আছে, 250 গজ আছে, 220 গজ, 234 গজ।
এই যে 234 গজ, মানে পুরাটাই নিতে হবে সোজা কথা।
জি ভাই, জি জি।
ভয়েল আর প্রবলেম দুইটাই থাকবে একদম।
এই যে দেখেন এখানে আরো বান্ডিল আছে, যার যত বান্ডিল ততই দেওয়া যাইব।
আচ্ছা, এই যে দেখ, যার যত বান্ডেল লাগে নিতে পারবে, কোনো সমস্যা নাই নাকি?
হ্যাঁ ভাই, এই যে দেখেন এখানে, দেখছেন?
এই যে দেখেন, এই যে খালি বান্ডেল গুলি দেখেন, কত বান্ডেল লাগবে নাকি?
দেখেন এই যে দেখেন সব বড় বড় টুকরা।
সব তো আর দেখানো সম্ভব না।
হ্যাঁ।